গাইস আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি Mirpur 2 নাম্বার Buffet লঞ্চে। সুন্দর একটা অ্যাম্বিয়েন্স পাচ্ছেন এখানে এবং ডেকোরেশন আমার কাছে বেশ ভালো লাগছে তাদের এটা, এবং তাদের ফুডের কোয়ালিটি সবকিছু খাবো, খেয়ে জানাবো কেমন হলো। এখানে যদি আসেন আপনারা পাচ্ছেন 100+ আইটেম, 3 ঘন্টা খেতে পারবেন আনলিমিটেড, যত খুশি তত, মাত্র 750 টাকা। গাইস আসেন আসেন, এই যে এভাবে কাটবেন আর খাবেন হচ্ছে আনলিমিটেড। Mirpur 2 নাম্বার Buffet লঞ্চে যদি আসেন, জাস্ট দেখেন, এই দেখেন এরকম মজাদার ইয়াম্মি Cake কিন্তু খাইতে পারবেন যদি Mirpur 2 নাম্বার Buffet লঞ্চে আসেন। ঠিক আছে, দাঁড়াও তো গাইস, বুঝতেছেন এই বাজেটে আবার এরকম বিফ হান্ডি পাচ্ছেন। ও মাই গড, জাস্ট দেখেন এই যে ধোয়া উঠানো। ভাই বুঝতেন যেখানে 800 টাকা গরুর মাংসের কেজি, সেই জায়গায় কিন্তু হান্ডি বিফ খেতে পারতেছেন আনলিমিটেড। এরকম এই যে মজাদার ফ্রাইড রাইস পাচ্ছেন, ফ্রাইড চিকেন পাচ্ছেন, এবং এই যে চাইনিজ ভেজিটেবল পাচ্ছেন, পাস্তা আছে, আমি এই যে নাগা পাস্তাটা একটু নিব। এবং এইখানে বিফ ডাল গোস্ত আছে। ভাই বুঝতেছেন অবস্থা, জাস্ট কালারটা দেখেন, ও মাই গড, দেখতে লোভনীয় লাগতেছে। প্রন গার্লিক পাচ্ছেন, হ্যাঁ এরকম মজাদার এই যে প্রন গার্লিক কিন্তু পাচ্ছেন। কাবাব আইটেম আছে, একটু কাবাব আইটেমগুলো নিয়ে নেই। মজাদার এই যে কাবাব আইটেম পাচ্ছেন, কলিজা বোনা পাচ্ছেন। বুঝতেছেন ভাই অবস্থা, এই বাজেটে কত কিছু পেয়ে যাচ্ছেন। এরকম মজাদার থাই স্যুপ কিন্তু খাইতে পারবেন আনলিমিটেড। হ্যাঁ আসেন, এই যে লাইভ সেকশন থেকে আমরা একটু একটু করে সবগুলো নিচ্ছি। এরকম গরম গরম লাইভ কাবাব কিন্তু খাইতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সবকিছু এই প্রাইসের মধ্যে ইনক্লুড থাকবে। হ্যাঁ 750 টাকার মধ্যে কিন্তু 100+ আইটেমের মধ্যে কিন্তু এগুলো ইনক্লুড থাকবে এবং এগুলো কিন্তু খাইতে পারবেন যত খুশি তত। এরকম মজাদার যে সি ক্রাব খাইতে পারবেন। এটা উড়ান যাবো না ভাই, না এটা উড়ান যাবো না, ওরে বেটা আমার সঙ্গে যে ফুচকা পাচ্ছেন, হ্যাঁ এগুলো কিন্তু আনলিমিটেড। এবং এখানে যে জুস পাচ্ছেন, ফ্রেশ জুস পাচ্ছেন কিন্তু। হ্যাঁ এই যে এরকম মজাদার কাপ কিন্তু খাইতে পারবেন ভাই যদি Buffet লঞ্চে আসেন। মাই গড। আকিব আজকের কাপটা মজা রে।